নমস্কার, বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প। তাহলে চলুন শোনা যাক। শহুরে বাবু ও গোপাল। এক শহুরে বাবুর ভারী অহংকার। তার মতো চালাক চতুর আর কথার মারপ্যাঁচ আর কেউ জানে না। সে নিজেকে খুবই চালাক ভাবে। সে গোপালের অনেক চাতুরি আর বুদ্ধির গল্প শোনে। গোপালের সঙ্গে তার আলাপ করবার খুব কৌতূহল হলো। একদিন আলাপ করার জন্য একজনের একখানা চিঠি নিয়ে গোপালের বাড়ি এসে উপস্থিত হলো। গোপাল সেই সময় খেতে বসেছিল। শহুরে বাবুকে বাড়ির বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এতে বাবুর খুব রাগ হলো। সে নিজেকে অপমানিত বোধ করল। গোপাল খাওয়া দাওয়ার পর তার সামনে উপস্থিত হলে শহুরে বাবু বলল, আমাকে চিনতে পারছেন না? আমি অমুক বাবুর ছেলে। এই কথা শুনে ব্যস্ত সমস্ত হয়ে হাঁক দিল, ওরে বাবুকে এক চিলিম তামাক দে। বাবুটি তখন বলল, আমি জমিদার অমুকের একমাত্র জামাই। এই কথা শুনে আরো ব্যস্ত হয়ে বলল, ওরে বাবুকে দু ছিলিম তামাক দে। শহুরে বাবুটি বুঝল এ বড় শক্ত জায়গায় সে এসেছে, এখানে বেশিক্ষণ থাকলে আরও অপমানিত হতে হবে। তোমার শ্রাদ্ধ করব। হঠাৎ বিশেষ প্রয়োজন হওয়ায় গোপাল গ্রামের এক ভট্টাচার্য বামুনের কাছ থেকে কিছু টাকা ধার করেছিল। যে সময় টাকা শোধ দেবার কথা ছিল সে সময় দিতে পারেনি। বামুন প্রত্যেক দিনই টাকার তাগাদা করতে লাগলো। ধৈর্যেরও একটা সীমা আছে। শেষে সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলল, গোপাল, আজ তোমার কাছ থেকে টাকা না নিয়ে উঠছি না। রোজ রোজ আসা সম্ভব নয়। আজ প্রতিজ্ঞা করেই বাড়ি থেকে বেরিয়েছি, আজ টাকা না পেলে তোমার শ্রাদ্ধ করব। গোপাল অনেক কাকুতি মিনতি করে বলল, আজ হচ্ছে না ভট্টাচার্য মশাই, আপনি কাল আসুন, আপনার টাকা অবশ্যই পাবেন, আপনাকে আর ঘুরতে হবে না। ভট্টাচার্য মশাই বললেন, আজ আর তোমার কথায় ভুলছি না গোপাল, টাকা না পেলে আজ তোমার শ্রাদ্ধ না করে ছাড়ছি না। গোপাল এবার রেগে গিয়ে বলল, কেন এত শ্রাদ্ধ শ্রাদ্ধ করছো তখন থেকে? যাও বাড়ি যাও, আমার পুত্রের বদলে আমার শ্রাদ্ধটা তুমিই করবে। মরার আগে আমি আমার পুত্রকে বলে যাব। শিঙা ফুঁকেছে। কথায় কথায় একদিন গোপাল তার বউকে বলল, মহারাজ আমাকে খুবই সুনজরে দেখেন, তাকে নানাভাবে সন্তুষ্ট করে যা অর্থ পাই তাতে আমাদের বেশ ভালোভাবেই চলে যাচ্ছে, কিন্তু আমার অবর্তমানে সংসার কিভাবে চলবে তা একবার ভেবে দেখেছ? তুমি অনাহারে থাকলে আমি তো মরেও শান্তি পাবো না। আমার ছেলেটি তো আর আমার মতো হলো না।
গোপালের বউ বলল, আমি তোমার মতো চতুর নই ঠিকই, কিন্তু চাতুরিতে আমিও কম যাই না। মহারাজ বেঁচে থাকলে কোনো অভাবই থাকবে না। তার মতন দয়ালু এবং পরোপকারী সহায় থাকলে ভাবনা কি? আমিও তোমার থেকে কম যাই না, একবার পরীক্ষা করে দেখতে পারো। আমার কথা যে এক বর্ণ মিথ্যা নয় তার প্রমাণ দেব কালই মহারাজের কাছ থেকে কিছু অর্থ নিয়ে এসে। পরদিন সকালেই এলোমেলো চুলে একখানি অতি সাধারণ শাড়ি পরে ম্লান মুখে মহারাজের সভায় গিয়ে উপস্থিত হলো গোপালের বউ। দরজার পাশে ঘোমটা দিয়ে একজন স্ত্রীলোককে দাঁড়িয়ে থাকতে দেখে মহারাজ মন্ত্রীকে বললেন, দেখো তো একজন স্ত্রীলোক দাঁড়িয়ে আছে দরজার কাছে, তাকে জিজ্ঞেস করো কি তার প্রয়োজন। মন্ত্রী এগিয়ে এলে স্ত্রীলোকটি বলল, মহারাজকে বলুন আমি তার অতি আদরের বয়স্ক গোপালের বউ। আমার স্বামী গতকাল শিঙা ফুঁকেছে, তাই এসেছি খবরটা দিতে। মন্ত্রী এই দুঃসংবাদ শুনে ভারাক্রান্ত মনে মহারাজের সামনে এসে বললেন, বড়ই দুঃসংবাদ মহারাজ, ওই স্ত্রীলোকটি গোপালের বউ, গোপাল কাল শিঙা ফুঁকেছে। শুনে কিছুক্ষণ মহারাজ শোকাহত হয়ে স্তব্ধ হয়ে বসে রইলেন, কোনো কথাই বলতে পারলেন না। পরে উপস্থিত সকলকে লক্ষ্য করে বললেন, আমার একজন আপনার জনকে হারালাম। অনেক আপদে বিপদে তার পরামর্শ এবং সাহায্য পেয়েছি। এরকম আকস্মিক মৃত্যু ভাবা যায় না। যাই হোক, মানুষের মৃত্যুর উপর তো কারো হাত নেই। এখন আমাকে দেখতে হবে তার পারলৌকিক ক্রিয়া যাতে ভালোভাবে সম্পন্ন হয়। সব ব্যবস্থা আমাকেই করতে হবে। মন্ত্রী বললেন, মহারাজ ঠিক কথাই বলেছেন। গোপালের কাছে শুধু আপনি নন, আমরা সকলেই কৃতজ্ঞ। তার উপকারের কথা ভোলা যায় না। তার বউকে সাহায্য করতে আপনাকেই এগিয়ে আসতে হবে। মহারাজ সঙ্গে সঙ্গে কোষাধ্যক্ষকে আদেশ দিলেন, এখনই গোপালের বউকে 1000 টাকা দিয়ে দাও, আর বলে দাও অনুষ্ঠানের যেন কোনো ত্রুটি না হয়, যত টাকা লাগে আমি দেব। গোপালের স্ত্রী টাকা নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে গেল। চতুরা স্ত্রীর চাতুরীর সব ঘটনা শুনে বউয়ের বুদ্ধির খুব প্রশংসা করল গোপাল। এরপর গোপাল ভাবতে বসল কি উপায়ে মহারাজকে সামলানো যায়। এই চাতুরীর কথা জানতে পারলেই মহারাজ একটা যাচ্ছে তাই কাণ্ড করে বসবেন, আর তিনি তা জানতে পারবেনই। পরদিন গোপাল একটু ভয়ে ভয়েই রাজসভায় উপস্থিত হলো। গোপালকে সশরীরে উপস্থিত দেখে মহারাজ এবং উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। এ যে অবিশ্বাস্য ব্যাপার! গোপাল সবিনয়ে মহারাজকে বলল, মহারাজ, কাল আমার বউকে আপনি 1000 টাকা দিয়েছেন এবং আরও দেবেন বলেছেন, তাই আজ আমি সেই টাকাটা নিতে এসেছি।
মহারাজের সংযমের বাঁধ ভেঙে গেল। তিনি ক্রুদ্ধ কণ্ঠে বললেন, তুমি একটা ঠক আর তোমার বউ আর এক ঠক। মেয়ে ছেলে যে এমন ঠক হয় তা আমার জানা ছিল না। তোমার স্ত্রী মিথ্যে কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে গিয়েছে, আজ আবার তুমি এসেছো আরো টাকা নিতে। গোপাল ক্ষুণ্ণ মনে বলল, আমার বউকে মিথ্যেবাদিনী বলা আপনার উচিত নয়। সে আপনার কাছে একটিও মিথ্যে কথা বলেনি। সমস্ত ঘটনা শুনলেই বুঝবেন আমি ঠিক কথাই বলেছি। আমার বউ আপনাকে বলেছে গোপাল শিঙা ফুঁকেছে, কথাটা তো মিথ্যে নয়। এই বলে গোপাল কাপড়ের ভিতর থেকে একটা শিঙা বের করে তাতে ফু দিতে দিতে বলল, এই শিঙাই আমি কাল ফুঁকেছিলাম। এর মধ্যে আমার বউয়ের মিথ্যাচার কোথায় দেখলেন মহারাজ? মহারাজা এবং সভায় উপস্থিত সকলে বুঝলেন চাতুরিতে গোপালের বউও কম যায় না। সকলেই গোপালের বউয়ের বুদ্ধির প্রশংসা করতে লাগলেন। মহারাজ প্রতিশ্রুতি মতো আরও টাকা গোপালের হাতে দিয়ে বললেন, এই টাকা তোমার বউয়ের হাতে দিয়ে বলবে আমি আমার প্রতিশ্রুতি পালন করলাম।
শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।